বীরভূমের চন্দ্রপুর থানার ওসি অভিষেক ঘোষের মানবিক মুখ। গত সতেরোই ডিসেম্বর দুপুরে বিধ্বংসী অগ্নিকাণ্ডে বাড়িসহ বাড়ির সমস্ত জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায় বীরভূমের চন্দ্রপুর থানার অন্তর্গত তাঁতিপাড়া ধান্যখোনা পাড়ার বাসিন্দা শেফালি ঘোষের। শেফালি ঘোষ একজন দরিদ্র পরিবারের বিধবা বয়স্ক মহিলা। তার একমাত্র ছেলে প্রতিবন্ধী। স্বভাবতই এই আগুন তাকে ও তার পরিবারকে আর্থিক সংকটের মুখে দাঁড় করিয়ে দেয়। শেফালি ঘোষের পরিবারের কথা এবং আর্থিক সংকটের কথা মাথায় রেখে আজ তার বাড়িতে আসেন বীরভূমের চন্দ্রপুর থানার ওসি অভিষেক ঘোষ। অভিষেক ঘোষ তার বাড়িতে এসে সহযোগিতার হাত বাড়িয়ে শেফালি ঘোষের হাতে তুলে দিলেন চাল, ডাল, শাড়ি, ব্ল্যাঙ্কেট সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এবং শেফালি ঘোষকে আশ্বস্ত করলেন ভবিষ্যতেও তার পাশে থাকার। স্বভাবতই চন্দ্রপুর থানার ওসি অভিষেক ঘোষের এই মানবিক মুখ দেখে খুশি শেফালি ঘোষ সহ পাড়া প্রতিবেশীরা। পুলিশ একদিকে যেমন আইনের রক্ষক, অন্যদিকে তেমনই অসহায় নিপীড়িত মানুষের বন্ধু। সেই দৃষ্টান্তই আজ স্থাপন করলেন এবং জনসংযোগের বার্তা দিলেন চন্দ্রপুর থানার ওসি অভিষেক ঘোষ। অভিষেক ঘোষ গত তিন ডিসেম্বর চন্দ্রপুর থানার নতুন ওসির দায়িত্বভার গ্রহণ করেন। এলাকার মানুষ গর্বিত এইরকম একজন মানবিক ওসিকে তাদের থানা এলাকায় পেয়ে।
হ্যাঁ, আজকে কে এসেছিলেন?
আজকে আমাদের চন্দ্রবাবু চন্দ্রপুর থানার ওসিবাবু এসেছিলেন।
হ্যাঁ।
উনি অনেক কিছু সাহায্য করে গিয়েছেন।
হ্যাঁ।
ওনার হাতে একটা ব্ল্যাঙ্কেট, একটা শাড়ি আর কিছু খাদ্য সামগ্রী দিয়ে গেলেন।
হুম হুম।
খুব ভালো লাগলো উনি এসে একটা গরিব মানুষের কাছে যে সাহায্যটা করে গেছেন। আর দেখি আমরাও যতদূর পারবো পঞ্চায়েত থেকে, পঞ্চায়েত সমিতি থেকে সবাইকে বলে যতটুকু পারি করে দেবো।
হ্যাঁ।
আর সতেরো তারিখে এই ঘটনা যেদিন ঘটে সেদিন যতটুকু পেরেছি করেছি। দুটা ত্রিপল, কিছুটা দুটা কম্বল, কিছু খাবার, কিছু দুটো ব্ল্যাঙ্কেট দেওয়া হয়েছে। আর সব কিছু তো পুড়িয়ে গেছে, যদি আমরা না দেখি তো তার মানে আমাদের দাঁড়ানোটাই কী মান পড়লো যদি আমরা ওনাদের কিছু পাশেই না দাঁড়াই। আর আমাদের তো এটাই কাজ।
কী নাম আপনার?
আমার নাম চিত্রলেখা রায়, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, শিশু নারী।
হ্যাঁ। হুম হুম।
আজ আমাদের লোকাল থানার ওসি মাননীয় অভিষেক স্যার এসেছিলেন। তো কিছু ওই অসহায় পরিবারকে কিছু মানে বস্ত্র ও কিছু খাদ্য সামগ্রী দিয়ে গেল। তোর মানবিক দেখে আমরা খুব খুশি। আর যেদিন ঘটনাটা ঘটে, অর্থাৎ সতেরো তারিখ, সেদিনও প্রচণ্ড মানে সহযোগিতা করে। আর বিশেষ করে আমাদের তাঁতিপাড়া গ্রাম পঞ্চায়েত অসহায় মানুষ, এই অসহায় পরিবারকে খুবই সাহায্য করে।
কী নাম তোমার?
আমার নাম বাপ্পা পাল, এ ধান্যখোনা তরুণ সংঘ club secretary.
ডেজিগনেশন?
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam education and social welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peaceful.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great Teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.